দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে। শুক্রবার সোমবার হাট বসে, আর আজ ছিল সোমবার বিশ মে দুই হাজার চব্বিশ। আর ছোট ছোট বাছুর যেখানে কেনা বেচা হচ্ছে আমরা কিন্তু সেই জায়গায় রয়েছি। আর তো কেমন দামে আজকে ছোট ছোট বাছুর কেনা বেচা হচ্ছে আমরা সে তথ্য দেব। আর শুরুতে দেখছি আমরা নাইম ভাইকে। আসসালামু আলাইকুম নাইম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছে ভাই আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা বাছুর?
গরু আছে মোট দশটা, তার মধ্যে আড়িয়ে বাচ্চা বাদ আছে ওই দুটো, আর এইখানে আছে সাতটা, আর একটা বিক্রি করলাম।
দশটা, দুইটা। আচ্ছা, এই যে এই বাচ্চাটা কত দাম চাচ্ছিলেন?
ওটা চাচ্ছি সাড়ে তেইশ,
সাড়ে তেইশ। বকনা কত বলে? কত?
বলে সতেরো আঠারো,
সতেরো আঠারো। আর বেচা কেনার দাম? বিশ হলে দেওয়া যাবে। এইটা বিশ হাজার। আর ওটা ওটা
এটা একুশ,
এটা একুশ। এটাও শাহিওয়াল। কয় মাস হবে বয়স ভাই? আড়াই মাস। একুশ। আর এটা
এটা সাড়ে উনত্রিশ,
এটা সাড়ে উনত্রিশ। আর
এটা পঁচিশ,
ওটা ওটা ওটা
এটা উনিশ হলে দেওয়া যাবে।
এটা উনিশ। এটা তাহলে উনিশ পর্যন্ত হলে দেওয়া যাবে।
বাচ্চা ভালো আছে ভাই,
আর এটা এটা
এটাও একই দাম নয় হাজার।
এটাও নয়, উনিশ। উনিশ পর্যন্ত হলে বিক্রি হবে। কি অবস্থা বলেন তো আজকে বাজারে?
বাজার কম আছে ভাই, এখন যত দিন যাচ্ছে তত বাজার ছোট বাচ্চার বাজার কম কমতের দিকে।
বাজার একটু যত দিন যাচ্ছে ছোট বাচ্চার বাজারটা একটু কমতির দিকে।
হ্যাঁ কমতের দিকে এখন বর্তমানে।
আচ্ছা, চাহিদা কম এখন একটু।
হ্যাঁ চাহিদা কম আছে ছোট বাচ্চার, বড় বড় চাহিদাটা বেশি এখন।
আচ্ছা আচ্ছা, বড় চাহিদা বেশি। আচ্ছা, এখন ছোট বাচ্চা সর্বনিম্ন কত দামে পাওয়া যাবে?
সর্বনিম্ন যাবে আপনার বকন বাচ্চা সতেরো আঠারো দিয়ে কেনা যাবে, আর আপনার ষাট বাচ্চা নিম্নে পঁচিশ পার হওয়ার লাগবে ভালো মানের বাচ্চা নিতে গেলে।
হ্যাঁ, নিম্নে পঁচিশ পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, তো আপনাকে ছোট বাচ্চা তো থাকে অল টাইম।
হ্যাঁ অল টাইম থাকে ভাই।
একটু মোবাইল নাম্বারটা দিয়ে দেন আমাদের।
Zero one seven two four zero two four five nine eight.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, আর এই পাশে এগুলো দেখছি, এগুলো কার? চাচার? চাচা ভালো আছেন? এটা বাচ্চার দাম কত? বকনা বাচ্চা তেইশ। কত কি বলে চাচা? দুই হাজার মানে বাইশ বলছে? বাইশেও দিবেন না? কত বেচার দাম? সাড়ে বাইশ। দেখি দেখি, আর এটা এটা এটা
এটা একই দাম বা
হ্যাঁ একই দাম। এই দেখছেন সাড়ে বাইশ পর্যন্ত হলে বিক্রি করবেন। এইটা এগুলো কিন্তু শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। হইলো নাকি বিক্রি হইলো? কিনলেন না বিক্রি করছেন?
এই এলাকা হয় না, বিক্রি করতে নিয়ে এসেছি তো।
হ্যাঁ বিক্রি করতে নিয়েছেন? জোড়া জোড়া
হ্যাঁ ভাইয়া,
হাটে কিনা না এলাকায় কিনা?
এলাকায় কিনা।
এলাকায় কিনা।
মাগুলা বাইক খেয়েছি, কইছি ওলা গাভিন করে আপনি বাচ্চা আমাকে দেন।
হ্যাঁ
আমি কইছি বাচ্চাটা আমাকে দেন, ওই বাচ্চাটা দেও, আবার বিয়ালে আবার বাচ্চা আমাকে দেন।
হ্যাঁ
আর মা থুয়ে আইছি ভাই।
আবার বাচ্চা। ও আচ্ছা আচ্ছা, কিন্তু বাচ্চা দুধ খায় ঘাস খায় তো নাকি?
হ্যাঁ খাওয়া দাওয়া করে
খাওয়া দাওয়া করে। কত জোড়া দাম কত?
ভাই। জোড়া চাওয়া দাম ভাই ছেষট্টি।
ছেষট্টি, মানে তেত্রিশ করিয়া?
হ্যাঁ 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 হ্যাঁ
তেত্রিশ করে ছেষট্টি চাওয়া। কত বলে ভাইয়া, কত বলে?
ভাইয়া ষাট ভাঙতে বলে।
ষাট ভাঙতে বলে। বেচা কেনার দাম লাস্ট
ষাট।
ষাট।
সাই অল্প ভালো হান্ড্রেড।
হ্যাঁ হ্যাঁ, মানে তিরিশ করে ষাট পর্যন্ত হলে দেওয়া যাবে,
আর নিচে আসবে না।
এর নিচে আসবে না। তিরিশ হাজার করে ষাট হাজার পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে এই জোড়াটা। ঠিক আছে, ধন্যবাদ।
মায়াবি মায়া। এই দুটো হয়।
নাইম ভাই এগুলাও দেখি দেখি ষাঁড় বাচ্চা।
হ্যাঁ দুটো। এলে ষাট বছর ষাট বছর।
আচ্ছা, এই বাচ্চাটা কত চাওয়া হচ্ছে?
এটা চারশো তেইশ হাজার
তেইশ। কত কি বলে?
বলে, উনিশ সাড়ে উনিশ।
উনিশ, সাড়ে উনিশ।
এটা একুশ হলে দেওয়া যাবে।
এটা একুশ, ষাঁড় বাচ্চা একুশ।
ষাট বাচ্চা এটা সাইওয়ালের পার্সেন্ট আছে।
আচ্ছা, আর ওটা ওটা
এটা উনত্রিশ হলে দেওয়া যাবে।
এটা উনত্রিশ হলে দেওয়া যাবে।
খরচ খরচ
এটা ক্রস, এটা উনত্রিশ হলে দেওয়া যাবে। তাহলে এটা লাস্ট উনত্রিশ।
উনত্রিশ।
আচ্ছা ঠিক আছে।
বাজার দাম প্রচুর ডাউন হয়ে গেছে আবার
হ্যাঁ এটা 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 ভাই, এটার দাম কত?
ভাই। চাওয়া দাম একুশ ভাই,
একুশ। কত বলে?
সতেরো সাড়ে সতেরো।
সতেরো, সাড়ে সতেরো। আর এটা বেচার দাম
এটা উনিশ হলে দিয়ে দেবো ভাই।
উনিশ হলে এটা বিক্রি হবে।
বাজার খারাপ ভাই।
বাজার খারাপ, উনিশ হাজার।
বকনা বকনা। যেখানে একটা দেখছিলাম ক্রস জাতের ষাঁড় বাছুর, আনুমানিক দুই থেকে আড়াই মাস বয়স হতে পারে। আসসালামু আলাইকুম। আপনার চাচা? ও আপনার কত দাম চাচ্ছেন? আটত্রিশ। আটত্রিশ দাম চাচ্ছে এইটার। কত বলে? কত বলে? তিরিশ, একত্রিশ, একত্রিশ তিরিশ এরকম দাম বলে, আর আটত্রিশ দাম চাওয়া হচ্ছে। ষাঁড় বাচ্চা। কত হলে বিক্রি করবেন? কত হলে দেওয়া যাবে? পাঁচ, পাঁচ পর্যন্ত। পাঁচ মানে পঁয়ত্রিশ ছত্রিশ দেখছেন, এটা পঁয়ত্রিশ ছত্রিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছেন। আমরা এখানে দেখছিলাম কয়েকটা। আসসালামু আলাইকুম। কিনলেন না বিক্রি করতেছেন?
বিক্রি করতে
হলো আজকে দু একটা বিক্রি হয়েছে?
না,
বিক্রি হয়নি। এই বাচ্চাটার দাম কত চাচ্ছিলেন? এটা পঁচিশ। বকনা বাচ্চা। কত বলে? কত বলে? আঠারো। আর লাস্ট বেচা কেনার রেট উনিশ। এ দেখছি আমরা এটা উনিশ পর্যন্ত হলে বিক্রি করতে চাচ্ছে। আর এগুলো কার? এটা কি আপনার ভাই?
না ভাই,
লোক নাই, লোক নাই এগুলোর। এটা কি হাটের সব থেকে ছোট নাকি
হ্যাঁ, সব চাইলে ছোট হয়।
গরু বাচ্চা? এর মা কোথায়?
ওর মাকে এক মাস দেড় মাস আগে বিক্রি করা হয়েছে।
এক মাস দেড় মাস আগে বিক্রি করা হয়েছে। আচ্ছা আচ্ছা। কিন্তু এত ছোট বাচ্চা রেখে মাকে বিক্রি করা ঠিক হয়েছে কি?
না, ঠিক হয় নাই, অবশ্যই ঠিক হয় নাই।
না না, এটা ঠিক হয়নি, এটা ঠিক হয়নি।
আর মায়ের দুধ মানে সমস্যার কারণে দুধটা বসে গেছে, ট্রিটমেন্ট দেওয়া দেওয়া আর মায়ের দুধ আর পায় নাই, এই কারণে মাকে বিক্রি করে দেওয়া হয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো এটা, ও আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন?
দাম চাওয়া আছে ষোলো হাজার, দশ বারো, দশ এগারো বারো হলে বিক্রি।
ষোলো। কত বলে? দশ এগারো বারো হলে বিক্রি হবে।
এইরকম
দশ এগারো বারো।
বারো।
বকনা না?
হ্যাঁ।
বকনা বাচ্চা। ঠিক আছে।